এবং তারাও মানে ডাউন মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস খুব একটা কাজ করে না। আর মার্কেট কখন ডাউন বা কখন আপ হবে যেহেতু আপনি জানেন না, তাই একমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর নির্ভর করে শেয়ারের পজিশন নেওয়া যাবে না। টেকনিক্যাল অ্যানালাইসিস অবশ্যই অবশ্যই ফলো করবেন, তবে একটা টুল হিসাবে, তবে মার্কেট মাপার যন্ত্র হিসাবে না। তৃতীয়ত হচ্ছে, ডাউন মার্কেটে ঘন ঘন ট্রেড করার জন্য বা মার্কেট দেখার জন্য ব্রোকার হাউসে যাওয়া যাবে না। বিষয়টা অনেকটা শুনতে উদ্ভট মনে হতে পারে বা উদ্ভট লাগতে পারে। এটার পিছনে লজিক বা যুক্তি হলো, আপনি মানসিকভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। আমরা মানুষেরা অনেক ক্ষেত্রে অন্য মানুষ দিয়ে দারুণভাবে প্রভাবিত হয়ে থাকি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মধ্যে ভুল মানুষের মাধ্যমেই আমরা বেশি প্রভাবিত হয়ে যাই। তাই